ইনজুরির কারণে আগামী কয়েকটি ম্যাচেই হ্যারি কেইনকে পাচ্ছে না Bayern Munich. লিগের টপ স্কোরার দলে না থাকলেও দুশ্চিন্তার কিছুই দেখছেন না coach Vincent Kompany. Thomas Muller, Gnabry ও অলিসের উপরই ভরসা রাখছেন বাভারিয়ান বস। আহমদ অনিকের রিপোর্ট।
ডর্টমুন্ডের বিপক্ষে শেষ ম্যাচে উরুর পেশিতে চোট পেয়ে তেত্রিশ মিনিটে অস্বস্তি নিয়ে মাঠ ছাড়েন হ্যারি কেন। ম্যাচের পঁচাশি মিনিটে বায়ার্নকে সমতায় ফিরিয়ে কোনো রকমে হার থেকে বাঁচান জামাল মুসিয়ালা। এরপর দুশ্চিন্তা শুরু হয় বাভারিয়ান শিবিরে। গোল মেশিন কেনকে ছাড়াই নামতে হচ্ছে বর্তমান চ্যাম্পিয়ন লেভারকুসেনের বিপক্ষে। অবশ্য নির্ভর আছেন কোচ ভিনসেন্ট কোম্পানি। আক্রমণ ভাগে দলের কেনের বিকল্প খেলোয়াড় আছে বলে মনে করেন তিনি। মুলার, গ্যানাব্রি, অলিসেরা বিপজ্জনক হয়ে উঠতে পারে ফরওয়ার্ড পজিশনে। আর মাসের শেষ দিকেই মাঠে ফিরতে পারেন হ্যারি কেইন।
সে শীর্ষমানের খেলোয়াড়, তাতে সন্দেহ নেই। তাকে রিপ্লেস করা কঠিন, কিন্তু আমাদের হাতে বিকল্প আছে। মুলার, গ্যানাব্রি কিংবা অলিসে আক্রমণ ভাগে বিপজ্জনক হতে পারে। আশা করছি শীতকালীন বিরতির আগেই আমরা তাকে দলে ফিরে পাব।
শিরোপা উদ্ধারের অভিযানে বেশ ভালো অবস্থানে আছে বায়ার্ন। বারো ম্যাচে তিরিশ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে কোম্পানির শিষ্যরা। টপ স্কোরার কেনকে ছাড়া সামনের কয়েক ম্যাচে এই ধারাবাহিকতা ধরে রাখতে চাইবে নয়ারের দল। Ahmad Anik, G T V news.